হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন রেসিপি। তো এই দেখো, খুব সুন্দর পাতা। তো এই পাতাগুলি কি পাতা আমি পুরো ব্লগটা শেষে বলবো। তো তারপর নিয়েছি একটু অল্প পরিমাণে আতপ চাল। তো চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। তারপর আমি একটা বাটিতে নিয়েছি একটু অল্প পরিমাণে নুন আর হলুদ। তো চালটা আমি ভালো করে পেস্ট করে নিলাম। তো চালটা এবার পেস্ট করে নিয়ে নুন আর হলুদে একটু মিক্সড করে নেব। তারপর নিয়ে নেব এই পাতাগুলা। তো পাতাগুলা নিয়ে একটু ভালোভাবে মাখাতে হবে চালের গুঁড়াটার সাথে, একদম একটু ভালোভাবে মাখাতে হবে যাতে চালের গুঁড়াটার সাথে একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়, না হলে বড়াগুলি দেখতে সুন্দর হবে না। তো আমার মাখানোটা একদম কমপ্লিট। তো এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণ তেল, বেশি তেল দেব না, একটু অল্প পরিমাণ তেলেই বড়াটা হয়ে যাবে। তারপর আস্তে আস্তে যখন তেলটা গরম হয়ে যাবে, তো বড়াটা আমি গোল গোল করে ছোটো ছোটো করে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে, ঠিক এইভাবে। তো দিয়ে যখন মোটামুটি হয়ে যাবে, তখন ভালো করে এপিট ওপিট করে দিতে হবে, যাতে বড়াটা একদম মুচমুচে হয়ে যায়। তো তোমরা কারা কারা এইভাবে বড়া বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পছন্দ করো, তো অবশ্যই আমাকে জানাবে। আমি তো ভীষণ পছন্দ করি। তো আমার বড়াটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো বড়াটার নাম হচ্ছে এলেঞ্চা পাতার বড়া। তো তোমাদের কার কার এইরকম বড়া ভালো লাগে অবশ্যই আমাকে বলবে। আর এই পাতাগুলিকে তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দেখো কি মুচমুচে বড়া, খুব সুস্বাদু বড়া কিন্তু আমার। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো সবসময়।